হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ধামাকা অফার নিয়ে, নতুন আরেকটা ভিডিও। তো আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। অনলি নয়শো নিরানব্বই টাকা আকর্ষণীয় অফার। আর এটা দুইটা কালার পেয়ে যাবেন, এটা ব্ল্যাক কালারটা। তো ব্ল্যাক কালারটার প্রাইস হলো অনলি নয়শো নিরানব্বই টাকায়। নেক্সট যে প্রোডাক্টটা দেখবো, এই প্রোডাক্টটা খুবই সুন্দর লেজার ডিজাইন করা, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। পুরোটা হচ্ছে লেজার ডিজাইন করা। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। আর এই প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাও সুন্দর লেজার ডিজাইন করা। লেজার ডিজাইনটা কিন্তু পার্মানেন্ট, এটা যাবে না। তো গ্লোজির মধ্যে প্যাটার্ন দিয়ে এই লেজার ডিজাইনটা করা, এটার প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকায়। আর কিছু ভাইরা আছে হচ্ছে কি ডিজাইন পছন্দ করে না, সিম্পলের মধ্যে পড়তে চান, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। তো নয়শো নিরানব্বই টাকার মধ্যে আরেকটা যে প্রোডাক্টটা, সেম প্রোডাক্টটাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো এটাও দেখতে পারেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। তো আমি আমার হাতে যে প্রোডাক্টটা আছে বিনাই করা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়। অনলি এগারোশো নিরানব্বই টাকায় দুইটা কালার পেয়ে যাবেন। অনলি এগারোশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা পাবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে চকলেট কালার, অনলি এগারোশো নিরানব্বই টাকা পড়বে। তো নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে এটা এটা লেজার ডিজাইন করা, লেজার ডিজাইন করা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, লেজার ডিজাইন করা। এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়। এটার আরেকটা কালার আছে চকলেট কালার, অনলি নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট। তো আমার কাছে প্রচুর পরিমাণ ফুল শুয়ের কালেকশন দেখলেন, ট্যাসেল পেঞ্চের কালেকশন। এখন দেখাবো হাফ শুয়ের কালেকশন। তো এই হাফ শুটা হচ্ছে কি, এটা যেমন ফুলটা দেখেছেন আপনারা, এই ফুল শুটা দেখেছেন, এইটারই হাফ পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই, অনলি নয়শো নিরানব্বই টাকায় বিনাই করা এই প্রোডাক্টগুলো পাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। এটার দুইটা কালার আছে, আরেকটা চকলেট কালার, চকলেট কালারটাও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট, কোয়ালিটিটা খুবই ভালো হবে, দেখতে অনেক সুন্দর, যখন পরবেন আসলে পায়ে পরলে খুবই ভালো লাগবে। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে একটু প্লেনের মধ্যে সাইডে ডাইস করা। এই প্রোডাক্টটাও খুবই সুন্দর, পায়ে পরলে খুবই ভালো লাগে। এইটা দুইটা কালার পেয়ে যাবেন, এটা অনলি নয়শো নিরানব্বই টাকা প্রাইস পড়বে। এটার আরেকটা কালার যেটা হচ্ছে চকলেট কালার, চকলেট কালারটা পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। তো এইটার পরে হচ্ছে গিয়ে আরেকটা যে স্টিচ স্টিচ সেলাই করা যে সিঙ্গেল মলকে, সিঙ্গেল মলকের যে প্রোডাক্টটা, এটার যে কালোটা দেখিয়েছিলাম, এখন এই চকলেটটা, এটার প্রাইসও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকায়। তো নয়শো নিরানব্বই টাকায় এই হাফ শুগুলো খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। বিনি করা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ, তো এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। আর নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, এটারই হচ্ছে সেম প্রোডাক্টটাই মোটামুটি আপনার চকলেট কালারের মধ্যে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন সেম প্রাইসই। প্রোডাক্টটা খুবই সুন্দর হবে, এগুলো কিন্তু প্র্যাকটিক্যালি দেখলে আরও বেশি ভালো লাগবে, আর পরলে পাঞ্জাবি বলেন এমনি রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো লাগবে। আর আমাদের কিন্তু সবসময় হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট দিয়ে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এগুলার এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা, তো এটা ডিসকাউন্ট দিয়ে নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন। তো আমাদের প্রচুর পরিমাণ কালেকশন থাকে, আর আমরা কিন্তু সবসময় হচ্ছে গিয়ে নতুন প্রোডাক্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে থাকি। প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, যেটাই লাগবে অবশ্যই মার্ক করে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাকে হোম ডেলিভারি করতে পারবো। হোম ডেলিভারি করতে পারবো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নতুন নতুন প্রোডাক্টের নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো।